বাংলাদেশের প্রয়াত জনপ্রিয় তারকারা কোন রোগে এবং কিভাবে মারা গেছেন আমরা জানবো এই ভিডিওতে। তাহলে চলুন আমরা দেখে নেই। ওয়াসিম 2021 সালে 71 বছর বয়সে বার্ধক্যজনিত রোগে মারা যান। নাসির খান 2007 সালে 47 বছর বয়সে হার্ট অ্যাটাকে মারা যান। দিতি 2015 সালে 50 বছর বয়সে মস্তিষ্কের ক্যান্সারের কারণে মৃত্যুবরণ করেন। অঞ্জনা 2025 সালে 59 বছর বয়সে রক্তে সংক্রমণের কারণে মারা যান। আব্দুল্লাহ সাকি 2022 সালে 66 বছর বয়সে স্ট্রোক করে মারা যান। মঞ্জুর রাহি 1992 সালে 48 বছর বয়সে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মৃত্যুবরণ করেন। বুলবুল আহমেদ 2010 সালে 68 বছর বয়সে মারা যান হার্ট অ্যাটাকে। মান্না 2008 সালে 43 বছর বয়সে মারা যান হার্ট অ্যাটাকে। সালমান শাহ 1996 সালে 24 বছর বয়সে আত্মহত্যা করেন। নায়ক রাজ্জাক 2017 সালে 75 বছর বয়সে নিউমোনিয়া রোগে মারা যান। নায়ক শান্ত 2024 সালে 32 বছর বয়সে গণপিটুনিতে মারা যান। সানি 2025 সালে 26 বছর বয়সে হার্ট অ্যাটাকে মারা যান। মিজু আহমেদ 2017 সালে 63 বছর বয়সে হার্ট অ্যাটাকে মারা যান। রাজিব 2004 সালে 52 বছর বয়সে ক্যান্সারে মারা যান। দিলদার 2003 সালে 58 বছর বয়সে মস্তিষ্ক রক্তক্ষরণে মৃত্যুবরণ করেন। জাফর ইকবাল 1992 সালে 41 বছর বয়সে ক্যান্সারে মারা যান। আনোয়ার হোসেন 2013 সালে 81 বছর বয়সে বার্ধক্যজনিত রোগে মৃত্যুবরণ করেন। শর্মিলী আহমেদ 2022 সালে 75 বছর বয়সে ক্যান্সারের রোগের কারণে মারা যান। শওকত আকবর 2000 সালে 63 বছর বয়সে বার্ধক্যজনিত রোগে মৃত্যুবরণ করেন। হোমায়রা হিমু 2023 সালে 37 বছর বয়সে আত্মহত্যা করেন। সুহেল চৌধুরী 1998 সালে 35 বছর বয়সে খুন হন সুহেল চৌধুরী। তিন্নি 2002 সালে 25 বছর বয়সে খুন হন মডেল তারকা তিন্নি। অন্তরা 2014 সালে আত্মহত্যা করে মারা যান। শ্যামা 1997 সালে 23 বছর বয়সে সড়ক দুর্ঘটনায় মারা যান। রুজি আফসারি 2007 সালে 60 বছর বয়সে কিডনি ড্যামেজ হওয়ার কারণে মৃত্যুবরণ করেন। এন্ড্রু কিশোর 2020 সালে 64 বছর বয়সে ব্লাড ক্যান্সারে মারা যান। আইয়ুব বাচ্চু 2018 সালে 57 বছর বয়সে ফুসফুসে পানি জমার কারণে মৃত্যুবরণ করেন। রানা হামিদ 2020 সালে পাকস্থলীর ক্যান্সার, কিডনি ক্যান্সারের কারণে মৃত্যুবরণ করেন। জসিম 1998 সালে 47 বছর বয়সে মস্তিষ্ক রক্তক্ষরণে মৃত্যুবরণ করেন। প্রবীর মিত্র 2025 সালে 81 বছর বয়সে বার্ধক্যজনিত রোগে মৃত্যুবরণ করেন। জাম্বু সালে ৬০ বছর বয়সে অপ্রকাশিত মৃত্যুবরণ করেন। আহমেদ রুবেল ৫৫ বছর বয়সে হার্ট অ্যাটাকে মারা যান ২০২৪ সালে। চ্যালেঞ্জার ২০১০ সালে ৫১ বছর বয়সে ব্রেন ক্যান্সারে মারা যান। খলিল ২০১৪ সালে ৮০ বছর বয়সে বার্ধক্যজনিত রোগে মারা যান। এটিএম শামসুজ্জামান ২০২১ সালে ৭৯ বছর বয়সে হার্ট ফেইলারে মৃত্যুবরণ করেন। হুমায়ুন ফরিদী ২০১২ সালে ৫৯ বছর বয়সে ফুসফুসের রোগের কারণে মৃত্যুবরণ করেন। টেলিসামাত ২০১৯ সালে ৭৪ বছর বয়সে দীর্ঘ অসুস্থতার কারণে মৃত্যুবরণ করেন। রাতিন ২০১৭ সালে ৬৪ বছর বয়সে চিকনগুনিয়া রোগে মৃত্যুবরণ করেন। কালা আজিজ ২০১৯ সালে ৬৫ বছর বয়সে ডায়াবেটিসজনিত রোগে মৃত্যুবরণ করেন। অমল বোস ৬৯ বছর বয়সে ২০১২ সালে হার্ট অ্যাটাকে মারা যান। মিতানুর ২০১৩ সালে ৪২ বছর বয়সে ফাঁসি দিয়ে আত্মহত্যা করেন। মিঠুন ২০১৫ সালে ৬৪ বছর বয়সে কিডনি, লিভার, ফুসফুসের কারণে মৃত্যুবরণ করেন। ফারুক ২০২৩ সালে ৭৪ বছর বয়সে মস্তিষ্কে সংক্রমণের কারণে মৃত্যুবরণ করেন। আদিল ২০১৫ সালে ৭০ বছর বয়সে বুকে ব্যথা ও শ্বাসকষ্টের কারণে মৃত্যুবরণ করেন। রাজ ১৯৯৪ সালে ৫৮ বছর বয়সে হার্ট অ্যাটাকে মারা যান। মাহবুব খান ২০০৪ সালে ৫৩ বছর বয়সে মস্তিষ্কে রক্তক্ষরণের কারণে মৃত্যুবরণ করেন। গোলাম মোস্তফা ২০০৩ সালে ৬৮ বছর বয়সে বার্ধক্যজনিত রোগে মৃত্যুবরণ করেন। খালিদ হাসান মিলু ২০০৫ সালে ৪৪ বছর বয়সে ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। দুয়েল ২০১১ সালে ৪৫ বছর বয়সে মস্তিষ্কে রক্তক্ষরণজনিত রোগে মৃত্যুবরণ করেন। সুনেত্রা ২০২৪ সালে ৫৩ বছর বয়সে কিডনি রোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। আহমেদ ইমতিয়াজ বুলবুল ২০১৯ সালে ৬৩ বছর বয়সে হৃদযন্ত্রের কারণে মৃত্যুবরণ করেন। মায়া হাজারিকা ১৯৯৬ সালে ৫২ বছর বয়সে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। গাজী মাজহারুল আনোয়ার ২০২২ সালে ৭৬ বছর বয়সে বার্ধক্যজনিত রোগে মৃত্যুবরণ করেন। সোহানুর রহমান সোহান ২০২৩ সালে ৬৩ বছর বয়সে মস্তিষ্কে রক্তক্ষরণের কারণে মৃত্যুবরণ করেন। কবরী ২০২১ সালে ৭০ বছর বয়সে করোনা ভাইরাসে মৃত্যুবরণ করেন। রহমান ২০০৫ সালে ৬৮ বছর বয়সে উচ্চ রক্তচাপ মাত্রার কারণে মৃত্যুবরণ করেন। আব্দুল কাদের ২০২০ সালে ৬৯ বয়সে ক্যান্সারে মারা যান। শাহিন আলম ৫৮ বছর বয়সে কিডনি ড্যামেজের কারণে মৃত্যুবরণ করেন ২০২১ সালে। সাদেক বাচ্চু ২০২০ সালে ৬৫ বছর বয়সে কোভিড রোগে মৃত্যুবরণ করেন। ব্ল্যাক আনোয়ার ২০০৭ সালে ৬৬ বছর বয়সে কার্ডিয়াক অ্যারেস্টে মৃত্যুবরণ করেন। সিরাজ হায়দার ২০১৮ সালে 69 বছর বয়সে হার্ট অ্যাটাকে মারা যান। হাসমত 2003 সালে 67 বছর বয়সে ডায়াবেটিসজনিত রোগে মৃত্যুবরণ করেন। বাবর 67 বছর বয়সে ব্রেন হ্যামারেজের কারণে মৃত্যুবরণ করেন। ফকির আলমগীর। ফকির আলমগীর 2021 সালে 71 বছর বয়সে করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। আব্দুল জব্বার। আব্দুল জব্বার 2017 সালে 78 বছর বয়সে কিডনি, হার্ট এবং বিভিন্ন সমস্যার কারণে মৃত্যুবরণ করেন। বারি সিদ্দিকী। বারি সিদ্দিকী 2017 সালে 63 বছর বয়সে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। মিতা হক। মিতা হক 2021 সালে 59 বছর বয়সে করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। খালেদ খান। খালেদ খান 2013 সালে 55 বছর বয়সে মোটর নিউরন রোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। আমজাদ হোসেন। আমজাদ হোসেন 2018 সালে 76 বছর বয়সে স্ট্রোক করে মারা যান। আজম খান। আজম খান 2011 সালে 61 বছর বয়সে দুরারোগ্য ক্যান্সারে আক্রমণ হয়ে মৃত্যুবরণ করেন। শিল্পী চক্রবর্তী। শিল্পী চক্রবর্তী 2024 সালে 71 বছর বয়সে মস্তিষ্কে রক্তক্ষরণের কারণে মৃত্যুবরণ করেন। মায়া ঘোষ। মায়া ঘোষ 2019 সালে দুরারোগ্য কর্কট ব্যাধির কারণে মৃত্যুবরণ করেন। আনিসুর রহমান আনিস। আনিস 2019 সালে 78 বছর বয়সে স্ট্রোক করে মারা যান। সুবীর নন্দী। সুবীর নন্দী 2019 সালে 65 বছর বয়সে ফুসফুস, কিডনি এবং হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। শাম্মী আক্তার। শাম্মী আক্তার 2018 সালে 62 বছর বয়সে স্তন ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। বশির আহমেদ। বশির আহমেদ 2014 সালে 74 বছর বয়সে ক্যান্সার ও হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। মিনুর রহমান। মিনুর রহমান 2007 সালে 57 বছর বয়সে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন।